আসসালামু আলাইকুম, BD Sports Network আপনাকে স্বাগতম। ঘরের মাঠে বাংলাদেশ যে কতটা ভয়ঙ্কর অস্ট্রেলিয়ার পর টের পাচ্ছে এবার নিউজিল্যান্ড। মিরপুরের সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে টাইগারদের বোলিংয়ে রীতিমতো পর্যদুস্ত হয়েছে কিউইরা। সাকিব নাসুমদের তোপে এবার টি-টোয়েন্টিতে নিজেদের ইতিহাসে আরও একবার সর্বনিম্ন রানে লজ্জায় ডুবেছে নিউজিল্যান্ড। টম লাথামের দল 16.5 ওভারে অল আউট হয়েছে 60 রানে। এটি যৌথভাবে তাদের টি-টোয়েন্টি ইতিহাসের সর্বনিম্ন। দর্শক, আজকে কোন ক্রিকেটারের পারফরমেন্স আপনার কাছে সবচাইতে ভালো লেগেছে জানাবেন কমেন্ট বক্সে। এদিকে এর আগে এই ফরম্যাটে নিউজিল্যান্ডের সবচাইতে কমে অল আউট হওয়ার রেকর্ডটি ছিল 60 রানের। 2014 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচে বাংলাদেশেরই মাঠে তাদের 15.3 ওভারে গুটিয়ে দিয়েছিল শ্রীলঙ্কা। টপ অর্ডারের চার batsman Tom Blundell, Rachin Ravindra, Will Young O Colin de গ্র্যান্ডহোমের বিদায়ের পর বিপাকে পড়া দলকে টেনে তুলে স্বস্তি দিয়েছেন অধিনায়ক টম লাথাম ও হেনরি নিকলস। দুজনের 34 রানের জুটিতে ঘুরে দাঁড়ালো বাকিরা হতাশ করে চলেছিল। নিয়মিত বিরতিতে উইকেট দিয়ে শেষ পর্যন্ত নতুন করে আবারও সর্বনিম্ন রানের রেকর্ড করেছে কিউইরা। মাত্র 16.5 ওভার খেলে 60 রানে এবারও অল আউট হয়েছে কিউইরা। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ 3 উইকেট নিয়েছেন মুস্তাফিজ, দুটি করে উইকেট নিয়েছেন সাকিব, সাইফুদ্দিন ও নাসুম, 1 উইকেট নিয়েছেন মেহেদী। আর এমন সর্বনিম্ন স্কোরে খেলতে নেমে বাংলাদেশের প্রথম দিকে বিপাকে পড়তে হয়েছে লিটন কুমার দাস এবং নাইম শেখকে হারিয়ে। কিন্তু এক্সপিরিয়েন্সের কাছে হেরে যেতে হয়েছে আজ নিউজিল্যান্ড ক্রিকেট দলকে। অর্থাৎ সাকিব মুশফিক দলের হাল ধরেছিলেন। সাকিব মুশফিকের দৃষ্টিনন্দন ব্যাটে 5 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচটি জয়লাভ করেছে বাংলাদেশ ক্রিকেট দল। এই ছিল দর্শক এখনকার মতো আপডেট। পরবর্তী খেলার আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথেই থাকুন।